ইসলামপুরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে কি আদালতে ভার্চুয়ালি শুনানি? বৃহস্পতিবার রাজ্যে চালু হচ্ছে আদালতে ভার্চুয়ালি শুনানি। থানা থেকে অভিযুক্তদের প্রথমে আদালতে পেশ করা হবে, পরবর্তীতে ভার্চুয়ালি শুনানির মাধ্যমে আদালত চলবে। বৃহস্পতিবার সকাল থেকে ইসলামপুরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে হুগলি গ্রামীণের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় সংশোধনাগার ও আদালত চত্বর পরিদর্শন করেন। নিরাপত্তার দিকটাও তিনি খতিয়ে দেখেন। অন্যদিকে আইনজীবীদের দাবি, আদালত চত্বর সহ পুলিশের পরিকাঠামোর উন্নতি না হলে নিরাপত্তা সুনিশ্চিত হবে না। যদিও এই নিয়ে হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় বিষয়টি দেখছেন বলে জানিয়েছেন। আদালতের আইনজীবী ও অতিরিক্ত পুলিশ সুপার কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন আর দেখতে থাকুন নিউজ Bangla Disha.
এটা আমাদের রুটিন ইন্সপেকশন। আমি আজকে এসেছিলাম সাব ডিভিশনে, সব জায়গাতেই যাচ্ছি, এসডিপি অফিস, সিআই অফিস, এই কারেকশনাল হোম, এরপরে আমরা কোর্টেও যাব, এসডি অফিসেও যাবো। এটা আমাদের রুটিন একটা ইয়ে মধ্যে।
পুলিশ গাড়িগুলো নিয়েও একটা অভিযোগ যে পুলিশ গাড়ি ঠিকঠাক কাজ করে না।
পুলিশ গাড়ি কাজ করে না বলতে কোন স্পেসিফিক?
যেমন মাঝে মধ্যেই রাস্তাতে ঠেলতে হয় পুলিশ গাড়ি স্টার্টের ক্ষেত্রে।
আচ্ছা,
গাড়িগুলো একটু রক্ষণাবেক্ষণ দরকার, যেখানে নিচু মহলে পুলিশ কর্মীরা বসে।
না সেটা আমরা অলরেডি আমাদের তরফ থেকে সেরকম কাজ করা হচ্ছে। যেখানে যেখানে গাড়ির খারাপ বা ইয়ে নেই এরকম অভিযোগ আসছে, আমরা সাথে সাথে সেগুলো চেঞ্জ করে দিচ্ছি। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আজ থেকে কোর্টে যে থানা থেকে যে অ্যারেস্টেড আসামিরা, তারা কেউ আসছে না, টোটালটাই ভার্চুয়ালি হবে, সেইটাই সিদ্ধান্ত হয়েছে। এর কারণটা হচ্ছে যে গতকাল ইসলামপুর কোর্ট থেকে আসামি নিয়ে যাওয়ার সময় পুলিশকে গুলি করে আসামি ছিনতাই হয়েছে। সেই কারণেতেই এইটা ভার্চুয়ালি আজ থেকে স্টার্ট হচ্ছে। এইটা আরও আগেই আমাদের মানে হাইকোর্টের সিদ্ধান্ত ছিল ভার্চুয়ালি হবে, কিন্তু আজ থেকে সেইটা স্টার্ট হচ্ছে। এবং এইটা হওয়ার পক্ষে আসামিদেরও যেমন ভালো হচ্ছে, পুলিশ প্রশাসনেরও ভালো, এবং আমরা যে প্র্যাকটিসিং লয়ার তাদের পক্ষেও ভালো হচ্ছে এবং কোর্টেরও ভালো হবে, যাতে এত হ্যাপাজার্ডলি কোনো আসামি ঢুকতে না পারে, কোনো লোক ঢুকতে না পারে। সেইটা একটা নিরাপত্তার দিক দিয়ে সমস্ত কোর্টগুলোকেই একটা ভালো প্রয়াস বলে আমি মনে করি।
পুলিশ তো পর্যবেক্ষণ করছে ইতিমধ্যে।
হ্যাঁ, পুলিশ পর্যবেক্ষণ করছে এবং পুলিশেরও কিছু দায় দায়িত্ব থাকবে যে যেসব আসামিগুলোকে যে গাড়িতে করে নিয়ে আসে সেই গাড়িগুলো ঠিকঠাক করা উচিত এবং গাড়িগুলো মানে যাতে স্মুথলি যাতায়াত করে সেই রকম দেখা উচিত। হ্যাঁ, সব দিক দিয়েই প্রশাসনকেও একটু স্থির সিদ্ধান্ত নিতে হবে যা, এবং পরিকাঠামোটাকেও চেঞ্জ করতে হবে। এই যে পরিকাঠামো প্রথম চেঞ্জ হচ্ছে, এটা আমাদের পক্ষে ভালো, এটা সর্বত্র হওয়া উচিত এবং আরও নিশ্চয়ই পরিকাঠামো ভালো হবে বলে আমার আশা।
পুলিশের গাড়িগুলো কি রক্ষণাবেক্ষণ?
পুলিশের গাড়ি তো অবশ্যই রক্ষণা হবে, পুরাতন গাড়ি সেইগুলোকে আরও স্মুথলি যাতে ব্যবহার করা যায় সেইটাও প্রশাসনকে ঠিক করতে হবে, গাড়িগুলোর ওপর নজর দিতে হবে, আরও ফোর্স বাড়াতে হবে। হ্যাঁ, এই যে দুটো আমাদের মানে পুলিশের ভাইরা যারা জখম হলো, তাদের সত্যিই একটা বেদনাদায়ক ঘটনা। তাদের বাড়িতে পরিবার আছে, তাদের মুখ চেয়ে তারা ডিউটি করে, তাদেরও একটা নিরাপত্তার ব্যাপার রয়েছে। সেগুলো সমস্ত দিক দিয়েই প্রশাসনকেও নজর দিতে হবে এবং আমরা কোর্টের ব্যাপারটা আমরাও দেখছি। এই যে ভার্চুয়ালিটা হচ্ছে খুব ভালো উদ্যোগ এবং ভালো প্রয়াস, এবং সেইটা সর্বতোভাবে যাতে সফল হয় তার চেষ্টা প্রত্যেক দপ্তর থেকেই করা উচিত। অনুপ কুমার দে, বার অ্যাসোসিয়েশন আরামবাগের প্রেসিডেন্ট।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।